আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা উজবেকিস্তান সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে দেব। অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে এখন এই সেন্ট্রাল এশিয়ার দেশ উজবেকিস্তানে যেতে চাচ্ছেন। তো অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকেন বা অনেক কিছু জানার ইচ্ছা থাকে যে বাংলাদেশ থেকে আমি যদি উজবেকিস্তানে যেতে চাই তো সেখানে আসলে মূলত সময় কতদিন লাগতে পারে, বর্তমানে ভিসা হতে টাইম কতদিন লাগছে এবং আপনি বর্তমানে কি ভিসা পাবেন, স্টাম্পিং ভিসা নাকি ই ভিসা, অনেকে জিজ্ঞাসা করেন। এবং উজবেকিস্তানে মূলত একজন জেনারেল লেবারের আসলে স্যালারি কেমন হয়ে থাকে, তো বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আসলে জানতে চান, বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন। তো আজকের ভিডিওটি আমরা মূলত সেই উদ্দেশ্যে বানিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখুন, তাহলে বিস্তারিত বিষয় কিন্তু আপনারা বর্তমানে এখন কি চলছে উজবেকিস্তানে যাওয়ার যে প্রসেসটা সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই উজবেকিস্তানে বিভিন্ন ধরনের তথ্য আপলোড দিব তখনই কিন্তু পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা উজবেকিস্তানের বিস্তারিত বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো, বর্তমানে উজবেকিস্তানে আপনি যদি যেতে চান আপনার ভিসা হতে সময় কতদিন লাগবে। দেখুন, উজবেকিস্তান হচ্ছে সেন্ট্রাল এশিয়ার একটি দেশ। এই দেশ শুধুমাত্র এই দেশ না, যেমনটা কিরগিজস্তান আছে, কাজাকিস্তান আছে, উজবেকিস্তান আছে, তারপরে আপনার আরও বিভিন্ন যেসব দেশ আছে আপনার সেন্ট্রাল এশিয়ার ভিতরে। তো এই দেশগুলোতে যেতে হলে খুব বেশি দিন সময় কিন্তু লাগে না আসলে ভিসা পেতে, ঠিক আছে? এই দেশগুলোর ভিসা পাওয়াটা কিন্তু ইজি। তো আপনি বাংলাদেশ থেকে যদি উজবেকিস্তানে যেতে চান মূলত আপনার ভিসা পেতে সময় লাগবে অনলি 1 থেকে 2 মাস। এখন কথা হচ্ছে আপনি বলতে পারেন যে ভাই আমি তো উজবেকিস্তানে যাওয়ার জন্য ফাইল সাবমিট করেছি, প্রায় দেখা যাচ্ছে 3 মাস 4 মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত আসলে আমার ভিসাটা হয়নি। তো এটা সম্পূর্ণটাই মূলত আপনার যে এজেন্সি আছে তার ব্যর্থতা, ঠিক আছে? তাছাড়া আপনি বাংলাদেশ থেকে যদি উজবেকিস্তান, কাজাকিস্তান, তারপরে আপনার কিরগিজস্তান এইসব দেশে যেতে চান, আপনার খুবই কম সময় কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন, কারণ এগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে ই ভিসার মাধ্যমে কিন্তু ভিসাগুলো দিয়ে থাকে, ঠিক আছে? খুব বেশি সময় কিন্তু লাগে না। তো আপনি যেহেতু কাজের উদ্দেশ্যে যাচ্ছেন অবশ্যই কিন্তু ম্যান পাওয়ার করে তারপরে আপনি যাবেন, ঠিক আছে? তো একজন বাংলাদেশি নতুনভাবে যদি উজবেকিস্তানে যায় আপনার স্যালারি কেমন দিয়ে থাকে? দেখুন, আপনি জানেন যে সেন্ট্রাল এশিয়ার দেশগুলোতে আপনার এখানে যারা জেনারেল ওয়ার্কার যারা যেয়ে থাকে তারা মূলত আপনার স্যালারি কিন্তু $400, $450, $350 এমন কিন্তু বেতন পেয়ে থাকে। এবং যারা স্কিল ওয়ার্কার আছে, যাদের কাজের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু স্যালারি দেখা যাচ্ছে যে আপনার $500 প্লাস কিন্তু, মানে এর উপরেও কিন্তু অনেকেই বেতন পায়। এখানে কথা হচ্ছে যারা বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যারা যাবেন বাংলাদেশ থেকে, ডেলিগেটের মাধ্যমে যদি আপনাকে নিয়ে থাকে, সরাসরি কোম্পানির প্রতিনিধি এসে আপনাকে যদি নিয়ে থাকে, বা আপনি যদি বোয়েসেলের মাধ্যমে যেয়ে থাকেন, তাহলে আপনার অবশ্যই কিন্তু আপনি বাংলাদেশ থেকে সেখানে বেশ ভালো একটা মোটা অঙ্কের স্যালারিতে কিন্তু আপনি যেতে পারবেন। সেটা বাংলাদেশি টাকাতে প্রায় 70-80 বা আপনার 60,000 টাকা প্লাস কিন্তু হবে, ঠিক আছে? তো অনেক কোম্পানি আছে উজবেকিস্তানে বাংলাদেশ থেকে এখন শ্রমিক হায়ার করছে, বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে সব থেকে বেশি। হ্যাঁ, এছাড়াও আপনার গার্মেন্টস সেক্টর, তারপরে আপনার হোটেল, রেস্টুরেন্ট, তারপরে আপনার হচ্ছে ফুড ডেলিভারি জব, বিভিন্ন কাজে কিন্তু এখন বর্তমানে এখন শ্রমিক নিচ্ছে বাংলাদেশ থেকে। তো আপনারা ট্রাই করতে পারেন, আর যদি বোয়েসেলের মাধ্যমে যান সব থেকে ভালো হয়। এছাড়াও অনেক প্রাইভেট এজেন্সি কিন্তু এখন উজবেকিস্তান নিয়ে কাজ করছে, আপনারা ভালো এজেন্সির মাধ্যমে যদি ট্রাই করেন তো বর্তমানে এখন কিন্তু উজবেকিস্তানে আপনি যেতে পারবেন। যেহেতু এখন ভিসা হচ্ছে খুবই কম সময়ে কিন্তু আপনি উজবেকিস্তানে এখন ঢুকতে পারবেন, ঠিক আছে। তো অনেকে বলে থাকেন যে ভাই আমি এখান থেকে আসলে ইউরোপ কান্ট্রিগুলোতে মুভ করতে চাই, তো মূলত এইসব দেশ থেকে ইউরোপ কান্ট্রিগুলোতে আসলে মুভ করা যাবে কিনা। দেখুন, এইসব কান্ট্রি থেকে আপনার ইউরোপ কান্ট্রিগুলোতে মুভ করাটা খুব বেশি সহজ একটা বিষয় না, কারণ যেহেতু এটা সেন্ট্রাল এশিয়ার দেশ, এখান থেকে মুভ করাটা আর আপনার বাংলাদেশ থেকে মুভ করাটা কিন্তু একই বিষয়। তবে কথা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে একটু সুযোগ বেশি পাবেন উজবেকিস্তানে, যেহেতু আপনার ওখান থেকে রাশিয়াতে আপনি মুভ করতে পারছেন এবং রাশিয়া থেকে স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু ওখান থেকে আসলে মুভ করতে পারবেন, সেটা হোক বৈধ উপায়ে বা অবৈধ উপায়ে, যে সিস্টেমে আপনি বলুন না কেন, ঠিক আছে। অনেকে বাই রুট ইউজ করতে চান, দেখুন বাই রুট ইউজ করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে জীবনের রিস্ক নেওয়া লাগবে, তারপরে টাকা পয়সার অনেক বিষয় আছে, কারণ সেখানে যাওয়ার পরেই যদি আপনি মুভ করতে চান তো বিষয়টা এতটা কিন্তু সহজ হবে না, কারণ এক জায়গা থেকে আরেক জায়গাতে মুভ করতে হলে আপনার টাকা পয়সারও কিন্তু অনেক বিষয় আছে। তো আপনি ফার্স্টে গিয়ে সেখান থেকে যদি মুভ করতে চান তো আপনার যদি টাকা পয়সার যদি এদিকে কোনো ক্যাপাসিটি থাকে বা ব্যাকআপ থাকে, তাহলে আপনি সেখান থেকে আপনার বিভিন্ন যেসব দালাল পাওয়া যায় তাদের মাধ্যমে আপনি কিন্তু মুভ করতে পারেন। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে দেখুন, উজবেকিস্তান, কাজাকিস্তান, তারপরে আপনার হচ্ছে কিরগিজস্তান, এইসব দেশে বাংলাদেশি দালালে ভরা, ঠিক আছে। আপনি যে কাজের উদ্দেশ্যে দালাল খুঁজবেন সেখানে কিন্তু দালাল পাবেন, কিন্তু অবশ্যই আপনি চেষ্টা করবেন অথেন্টিক একটা মাধ্যম দিয়ে যে কোনো কাজ করার, আপনি যেটাই করুন না কেন, শুধুমাত্র আপনার ইউরোপ কান্ট্রিতে আসলে বাই রোড বা অন্যান্য যে কোনো কাজে মুভ করা না, আপনি মানে অন্য যদি কাজের বিষয়ে করেন বা দেখা যাচ্ছে যে আপনার ডকুমেন্টস বা কোনো কাগজপত্রের বিষয়ে করেন, যদি কোনো দালালের মাধ্যমে করতে চান, অবশ্যই আপনাকে পাঁচবার ভেবে আপনি একটু ভালো মানে অথেন্টিক কিনা মাধ্যমটা সেটা জেনে বুঝে তারপরে কিন্তু তাদের মাধ্যমে কাজ করবেন, নাহলে কিন্তু আপনি সেখানে গিয়ে সমস্যাতে পড়তে পারেন। কারণ বাংলাদেশি বুঝতে তো পারছেনই, মানে চিটার বাটপার বিভিন্ন টাইপের লোকে কিন্তু ভরা, মানে বাহিরের দেশগুলোতে, বিশেষ করে বাংলাদেশি, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব উজবেকিস্তান সহ আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের কিন্তু বিভিন্ন দেশের তথ্য আসলে আমাদের এই চ্যানেল দেওয়ার। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নেক্সট টাইম আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে কিন্তু হেল্প করবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।